আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশ পাঁচ পয়েন্ট এক নিয়ে। আজকের আলোচনাটি তোমরা সম্পূর্ণ যদি দেখো তাহলে তোমাদের এই অধ্যায়টি নিয়ে অর্থাৎ বীজগণিতীয় ভগ্নাংশ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তাহলে চলো সরাসরি আমরা ক্লাসে চলে যাই। আমরা বীজগণিতীয় ভগ্নাংশ বোঝার পূর্বে ভগ্নাংশ নিয়ে আগে একটু আলোচনা করে নিই, তাহলে তোমাদের বীজগণিতীয় ভগ্নাংশ বুঝতে আরো সহজ লাগবে। ভগ্নাংশ বলতে আসলে কি বোঝায়? ভগ্নাংশ শব্দটিকে যদি আমরা দুটি ভাগে বিভক্ত করে নিই, একটি হচ্ছে ভগ্ন আর একটি হচ্ছে অংশ। ভগ্ন মানে আমরা বলতে পারি ভাঙা বা টুকরা বলতে পারি, টুকরা। আরেকটি রয়েছে অংশ। আচ্ছা, তাই তার মানে বলতে পারি আমরা ভাঙা টুকরো বা ছেঁড়া কাটা অংশকেই ভগ্নাংশ বলে। মনে করো রহিম ও করিম নামের দুই বন্ধু, তারা রেস্টুরেন্টে গেল। রেস্টুরেন্টে গিয়ে একটা পিৎজার অর্ডার করেছে। পিৎজার অর্ডার করলো এবং পিৎজা চলে আসলো কিছুক্ষণ পর, এবং দুজনে একসাথে খাওয়া শুরু করলো। দেখা গেল যে করিম এক পিস পিৎজা খেয়েছে, মাত্র একটা ভাগ খেয়েছে, এবং রহিম কি করলো, সে খুবই খাদকপ্রিয় মানুষ এবং খাওয়া দাওয়া সে খুব পছন্দ করে। করিমের একটি খাওয়ার শেষ হতে হতেই সে তিন পিস খেয়ে ফেললো। তোমাদের বন্ধুদের মধ্যেও কিন্তু এরকম দু একজন বন্ধু থাকে যে কিন্তু গপ গপ করে খেতে পছন্দ করে। আমরা যদি রহিমের অংশটা ভগ্নাংশের মাধ্যমে দেখাতে চাই তাহলে এটাকে কিভাবে লিখব? রহিম টোটাল ভাগটা হচ্ছে চার ভাগ, পিৎজাটা চার ভাগ, রহিম খেয়েছে কত ভাগ? তিন ভাগ। রহিমের অংশটা হচ্ছে চার ভাগের তিন ভাগ। এদিকে করিম সে কত ভাগ খেয়েছে? সে কিন্তু মাত্র এক ভাগ খেয়েছে। টোটাল পিৎজাটা হচ্ছে চার ভাগ এবং সে খেয়েছে কিন্তু মাত্র এক ভাগ। তাহলে করিমের অংশটা যদি আমরা ভগ্নাংশের মাধ্যমে দেখাই তাহলে এটা হবে, এভাবে লিখতে হবে, এবং রহিমের অংশটাকে যদি আমরা ভগ্নাংশের মাধ্যমে দেখাই তাহলে এই জিনিসটাকে এইভাবে লিখতে হবে। এবং একইভাবে তারা আরও একদিন সে রেস্টুরেন্টে গেল এবং তারা আরও একটি পিৎজা অর্ডার করেছে। আজকে যা করেছে, আজকে বলল যে আমাদের চার ভাগ না, আমাদের এগুলোকে আরও কয়েক ভাগে বিভক্ত করে দিন। আজকে যেটি করলো, আজকে হচ্ছে কয় ভাগ করে দিল? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ, আট ভাগ। আজকে পিৎজাটাকে আটটা ভাগে ভাগ করে দিয়েছে। গতদিন কিন্তু রহিম তুলনামূলক বেশি খেয়ে ফেলেছিল, চার ভাগের তিন ভাগ খেয়ে ফেলেছিল। করিম কিন্তু কম খেয়েছিল। আজকে করিম বলে নিল যে আজকে কিন্তু তুমি বেশি খেতে পারবে না, আজকে কিন্তু আমরা দুজনের সমান ভাগে ভাগ করে তারপরে খাবো।
তাহলে এখানে টোটাল আছে আটটা ভাগ, তাহলে করিম কতটুকু পাবে যদি সমান ভাগ করে নেয়, সে কিন্তু তাহলে আট ভাগের অর্ধেক অর্থাৎ চার ভাগ পাবে। এবং করিমও কিন্তু এদিকে আট ভাগের চার ভাগ পাবে, অর্থাৎ এই অংশটুকু এটা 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 কিন্তু করিম পাবে। এবং যদি রহিমের কথা চিন্তা করি কিন্তু রহিম কিন্তু এটা পাবে, এই কয় ভাগ রহিম নিল এবং আমরা চিন্তা করতে পারি করিম হচ্ছে এই কয় ভাগ নিল। করিম পেয়েছে আট ভাগের চার ভাগ, রহিমও পেয়েছে আট ভাগের চার ভাগ, অর্থাৎ দুজনে কিন্তু সমান পেয়েছে। আমরা যদি এই জিনিসটাকে এভাবে চিন্তা করি যে করিম আসলে আট ভাগের মধ্যে চার ভাগ পেয়েছে এবং রহিম কিন্তু আট ভাগের মধ্যে চার ভাগ পেয়েছে, অর্থাৎ দুজনে কিন্তু সমান ভাগই পেয়েছে। তার মানে এখানে টোটাল ছিল হচ্ছে আট ভাগ, তার মধ্যে চার ভাগ মানে কিন্তু অর্ধেকটুকু পেয়েছে। আমরা কিন্তু বলতে পারি যে আট ভাগের চার ভাগ হচ্ছে ওয়ান বাই টু। কীভাবে? আসলে যদি কাটাকাটি করি আমরা, চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে কত হচ্ছে ওয়ান বাই টু হচ্ছে কিন্তু। তাহলে সে কতটুকু পেয়েছে? অর্ধেকটুকু পেয়েছে, তার মানে হাফ পেয়েছে, তাই না? একইভাবে করিম কতটুকু পেয়েছে? করিমও কিন্তু অর্ধেকটুকু পেয়েছে, অর্থাৎ হাফ পেয়েছে। চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে দুই ভাগের এক ভাগ পেয়েছে। অর্থাৎ যদি আমরা পুরোটুকুর কথা চিন্তা করি তাহলে সে অর্ধেকটুকু রহিম পেয়েছে এবং অর্ধেকটুকু করিম পেয়েছে, তার মানে দুজনে কিন্তু সমান ভাগ পেয়েছে। তাহলে আমরা চার ভাগের আট ভাগের চার ভাগকে কি লিখতে পারি? দুই ভাগের এক ভাগ। এই যে জিনিসটুকু করলাম, আমরা বড় একটা সংখ্যাকে আমরা ছোট সংখ্যায় রূপান্তর করলাম, এটাকে বলা হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। মানে বড় একটা সংখ্যাকে ছোট করে দেখানোটাই হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। আমরা আরো কয়েকটি উদাহরণ নিই। ধরো আছে দশ ভাগের পাঁচ ভাগ। এই যে দশ ভাগের পাঁচ ভাগ মানে কি? মানে কিন্তু অর্ধেক, তাই না? তাহলে অর্ধেককে আমরা কি লিখতে পারি? হাফ। তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হয়? দুই ভাগের এক ভাগ। এই যে জিনিসটাকে আমরা বড় একটা সংখ্যাকে ছোট করে লিখলাম, এই ছোট করে লেখাটাই হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। পঁচাশি পৃষ্ঠার পাঁচ পয়েন্ট একের এক নম্বরে রয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখন আমরা এক নম্বর নিয়ে আলোচনা করব। ক নম্বর রয়েছে four into x square into y square into z to the power five, নিচে রয়েছে nine x to the power five y to the power square z to the power three. এখন চলো আমরা এই অঙ্কটি দেখি। এই অঙ্কটি সমাধানের পূর্বে আমাদের সূচক সম্পর্কে একটা প্রপার্টিস জানতে হবে। প্রপার্টিসটি হচ্ছে যদি আমাদের x to the power five into x to the power three থাকে, মানে আমাদের ভিত্তিগুলো একই যদি থাকে, ভিত্তিগুলো যদি একই থাকে এবং তাদের মধ্যে যদি গুণের সম্পর্ক থাকে, তখন আমরা পাওয়ারগুলো যোগ করব। একটা পা একটা ভিত্তির পরে এনে আমরা পাওয়ারগুলোকে যোগ করে দিব।
তাহলে হয়ে যাবে x to the power eight হয়ে যাবে। আবারও বলি, যদি আমাদের ভিত্তিগুলো একই থাকে এবং তাদের মধ্যে যদি গুণের সম্পর্ক থাকে তখন আমরা পাওয়ারগুলো যোগ করতে পারি এবং যোগ করলে কত হবে? এইট হবে। একইভাবে x to the power five divided x to the power three, আমাদের ভিত্তিগুলো যদি একই থাকে, ভিত্তিগুলো যদি একই থাকে তখন আমরা পাওয়ারগুলো কি করতে পারি? বিয়োগ করতে পারি। একটা ভিত্তির পরে আনবো এবং আমরা বিয়োগ করে দিব। তাহলে পাঁচ থেকে তিন চলে গেলে থাকবে x to the power two. এই দুটি প্রপার্টিস আমাদের মনে রাখতে হবে। আমাদের যখন ভিত্তিগুলো একই থাকবে, আমাদের ভিত্তিগুলো যখন একই থাকবে এবং গুণের সম্পর্ক থাকবে মাঝখানে, ইন্টু মানে কিন্তু গুণ, গুণের সম্পর্ক থাকবে, তখন আমরা পাওয়ারগুলো যোগ করব। এবং যদি আমাদের ভিত্তিগুলো একই থাকে এবং ভাগ আকারে থাকে তখন কিন্তু আমরা পাওয়ারগুলো বিয়োগ করব। এই দুটি প্রপার্টিস তোমাদের মনে রাখতে হবে। তোমরা খাতার কোনায় একটু লিখে নিতে পারো, যখন গুণ থাকে তখন আমরা কি করব? পাওয়ারগুলো যোগ করে দিব। যদি ভাগ থাকে, ভাগ থাকে তখন আমরা পাওয়ারগুলো কি করব? বিয়োগ করে দিব। এই দুটি অংশ তোমরা খাতার মাঝে, খাতার কোনায় কোনো একটা জায়গায় লিখে নিতে পারো, পরবর্তী যে কোনো সময়টা কাজে লাগতে পারে। চলো এবারে অঙ্কটি সমাধান করা যাক। ফোর এবং নাইনের মধ্যে কোনো সংখ্যা নেই যা দ্বারা কাটাকাটি করা যায়, তাহলে ফোর এবং নাইন যা আছে তাই সেভাবে বসে যাবে। X to the power two, এখানে আছে x to the power five. তাহলে আমরা বলেছিলাম যখন ভাগ থাকে তখন কিন্তু বিয়োগ করতে হয়। তাহলে পাঁচ থেকে x to the power five থেকে, অর্থাৎ পাঁচ থেকে যদি টু চলে যায়, অর্থাৎ ফাইভ থেকে টু চলে গেলে থাকবে কত? থাকবে কিন্তু x to the power three থাকবে, অর্থাৎ পাঁচ থেকে দুই চলে গেলে তিন থাকবে। এবং দেখতে হবে কোন দিকে বেশি আছে, নিচের বেশি নাকি উপরে বেশি। যেদিকে বেশি আমরা এই সংখ্যাটি সেদিকে বসাবো। যদি x to the power five উপরে থাকতো তাহলে কিন্তু এক্স টু the পাওয়ার থ্রিটা উপরে বসাতাম। তাহলে আমাদের নিচের পাওয়ারটি বড়, তাই আমরা কিন্তু নিচে লিখেছি। এবার আছে y to the power three এবং y to the power square. Y to the power three অর্থাৎ থ্রি থেকে যদি টু চলে যায় তাহলে কত থাকবে? Y to the power one. তিন থেকে যদি এক চলে যায় তাহলে কত থাকবে? Y to the power one. Y to the power one লেখাও যা, শুধুমাত্র ওয়াই লেখাও তাই। আমরা জানি y to the power square মানে কি? Y to y into y. যদি আমরা লিখি z to the power square, তার মানে কি জেড ইন্টু জেড। আচ্ছা, y to the power square মানে কি? একটা ওয়াই, তাই না? তাহলে ওয়াই টু the পাওয়ার ওয়ানও যা, শুধুমাত্র ওয়াইও কিন্তু তাই। তাহলে আমরা লিখতে পারি যে y to the power one equal to y. তাহলে ওয়ানও লেখা যায়, শুধুমাত্র ওয়াইও লেখা যাবে। এবার রয়েছে z to the power five, তাহলে ফাইভ থেকে z to the power three রয়েছে, তাহলে ফাইভ থেকে যদি থ্রি চলে যায় কত থাকবে? Z to the power two থাকবে, অর্থাৎ জেড এর স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমাদের খ নাম্বারটিতে রয়েছে সিক্সটিন ইন্টু টু এক্স, তারপর হচ্ছে ফোর, থ্রি ওয়াই, তারপর হচ্ছে ফাইভ, থ্রি এক্স, তারপর হচ্ছে থ্রি, টু ওয়াই, তারপর হচ্ছে সিক্স। এখানে যে পাওয়ারটি রয়েছে ফোর, এই যে ফোর, এটা কিন্তু টু এরও পাওয়ার, আবার এই ফোরটি কিন্তু এক্স এরও পাওয়ার। তাই আমরা লিখতে পারি sixteen into two to the power four, আবার এক্স টু the পাওয়ারও কিন্তু ফোর। আশা করছি এটি বুঝতে পেরেছি। এই যে পাওয়ারটি, এই পাওয়ারটি কিন্তু দুজনেরই অধিকারে আছে, অর্থাৎ টু এরও অধিকারে আছে, এক্স এরও অধিকারে আছে। এখানে যে ফাইভ পাওয়ারটি রয়েছে, এই পাওয়ারটি কিন্তু থ্রির অধিকারে আছে, ওয়াইয়েরও অধিকারে আছে, অর্থাৎ ওয়াইয়েরও পাওয়ার, থ্রিরও power. Three to the power আমরা লিখতে পারি ফাইভ, আবার ওয়াই টু the পাওয়ার লেখা যায় কিন্তু ফাইভ। এই যে থ্রি, এই পাওয়ারটি কিন্তু দুজনেরই পাওয়ার, তাহলে লেখা যায় three to the power three into x to the power three into two to the power six into y to the power six. এখানে রয়েছে two to the power four এবং এখানে রয়েছে two to the power six. আমাদের যখন ভিত্তিগুলো একই থাকে, এই যে ভিত্তি টু এবং এখানেও ভিত্তি রয়েছে টু, যখন ভিত্তিগুলো একই থাকে এবং ভাগ আকারে থাকে তখন এটা কি করতে হয়? তখন কিন্তু আমরা জানি ভাগ থাকলে, তোমরা খাতায় নিশ্চয়ই নোট করেছিলে, ভাগ যখন থাকে, ভিত্তিগুলো যখন একই থাকে তখন কিন্তু বিয়োগ করতে হয়। কিসের বিয়োগ করতে হয়? পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। তাহলে ফোর থেকে যদি সিক্স চলে যায় বা সিক্স থেকে যদি ফোর চলে যায় কত থাকবে? টু থাকবে। এবং কোন দিকে বেশি আছে? নিচে কিন্তু বেশি আছে, তাই এই সংখ্যাটি কিন্তু নিচে বসবে। তাহলে কত থাকলো? সিক্স থেকে যদি ফোর চলে যায় তাহলে থাকবে হচ্ছে টু, এবং উপরে কিন্তু কিছু বসবে না কারণ এটা ফোর বাদ হয়ে গেছে। প্রথমে থাকলো সিক্সটিন, এটি কিন্তু আর আসবে না। এরপর রয়েছে x to the power four. দেখি x to the power four আরেকটি ভিত্তি কোথায় রয়েছে? নিচে রয়েছে। তাহলে ভাগ আকারে থাকলে বিয়োগ করতে হবে। তাহলে ফোর থেকে যদি থ্রি চলে যায় কত থাকবে? এবং উপরে কিন্তু আমাদের পাওয়ারের সংখ্যা বেশি, তাহলে উপরে বসাতে হবে x to the power one. X to the power ওয়ানও যা, শুধুমাত্র এক্সও তাই। তাহলে এক্স হয়ে গেল। এরপর রয়েছে থ্রি, থ্রি ভিত্তি রয়েছে এখানে, এখানে থ্রি রয়েছে, এখানে থ্রি রয়েছে। তাহলে three to the power five রয়েছে, এখানে রয়েছে three to the power three. তাহলে ভাগ আকারে আছে, তাহলে কি করতে হবে? পাওয়ারগুলো বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ থেকে যদি তিন চলে যায় কত থাকবে? পাঁচ থেকে যদি তিন চলে যায় তাহলে থাকবে শুধুমাত্র হচ্ছে টু। তাহলে ভিত্তি বেশি কোথায় আছে? উপরে বেশি আছে, তাই আমরা লিখবো x to the power two, three to the power two লিখতে হবে। ভিত্তি যেদিকে বেশি থাকবে, উপরে যদি বেশি থাকে উপরে লিখতে হবে, নিচে যদি বেশি থাকে তবে নিচে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছ।
এরপর রয়েছে y to the power five এবং y to the power six রয়েছে। তাহলে y to the power six থেকে যদি y to the power five চলে যায় কত থাকবে? তাহলে থাকবে কিন্তু শুধুমাত্র ওয়ান থাকবে, y to the power one. Y to the power ওয়ানও যা, শুধুমাত্র ওয়াইও সে কথা। এরপর যা করা যায় তা হচ্ছে সিক্সটিন উপরে, তারপর হচ্ছে three to the power square into হচ্ছে ইন্টু হচ্ছে এক্স। টুকে যদি আমরা ভাঙাই, অর্থাৎ টু এর যদি পাওয়ার করি দুই দুগুণে কত হবে? চার, ফোর ওয়াই। এখন চার আর ষোলো কিন্তু কাটাকাটি করা যায়। চার দিয়ে যদি ষোলোকে ভাগ করি কত হবে? চার একে চার এবং চারে চারে কিন্তু ষোলো। তাহলে উপরে পেলাম four into three to the power square into x, নিচে রয়েছে ওয়াই। ফোর ইন্টু থ্রি যদি আমরা পাওয়ার করি, থ্রির পাওয়ার করলে তিন তিন হবে নয় ইন্টু হচ্ছে এক্স, তাহলে চার নং ছত্রিশ ওয়াই। তাহলে আমরা বলতে পারি যে চার নং ছত্রিশ থার্টি সিক্স এক্স ডিভাইডেড হচ্ছে ওয়াই, এটি হচ্ছে আমাদের answer. X cube y cube. আমরা এই অংশে যা করতে পারি তা হচ্ছে, দেখো এখানেও কিন্তু এক্স ওয়াই রয়েছে এবং এখানেও কিন্তু এক্স ওয়াই রয়েছে, এখানেও এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, উভয় জায়গায় যেহেতু একই সংখ্যা রয়েছে তাহলে কিন্তু আমরা কমন নিতে পারি। এখানেও যেহেতু একই এবং এখানেও একই, এখানেও একই, এখানেও একই রয়েছে, তাহলে কিন্তু আমরা কমন নিতে পারি। কমন নেওয়ার সময় আমাদেরকে খেয়াল করতে হবে উভয় জায়গায় সে সংখ্যাটি বা সে চলকটি থাকতে হবে এবং সবথেকে কম যেটি রয়েছে সেটি কিন্তু আমরা কমন হিসাবে নিব। এখানে রয়েছে এক্স ওয়াই এবং এখানে রয়েছে এক্স ওয়াই। এখানে যদি এক্স এর কথা বলি, এখানে রয়েছে x to the power cube রয়েছে এবং এই পাশে রয়েছে শুধুমাত্র এক্স। তাহলে আমরা কোনটি নিব? X to the power cube common নিব নাকি এক্স নিব নাকি এক্স স্কোয়ার কমন নিব? আমরা কিন্তু যেটি কম এর মধ্যে সেটিই কিন্তু কমন হিসাবে নিব। তাহলে এক্স আমরা কমন নিব। এখানে হচ্ছে ওয়াই এবং এখানে রয়েছে y to the power cube, একটি হচ্ছে ওয়াই এবং y to the power cube. আমরা কোনটিকে কমন নিব? যেটি কম সেটি কমন নিব। তাহলে আমরা কি পেলাম? এক্স কমন নিব এবং ওয়াই কমন নিব। তাহলে এক্স এবং ওয়াই হচ্ছে আমরা কমন হিসাবে নিলাম। X to the power cube মানে হচ্ছে তিনটি এক্স, তিনটি এক্স। তাহলে তিনটি এক্স থেকে একটি এক্স কিন্তু আমরা কমন হিসেবে নিয়ে ফেলেছি। আর কয়টি এক্স থাকবে? দুটি এক্স। দুটি এক্স মানে হচ্ছে কিন্তু এক্স স্কোয়ার। তাহলে এখানে লিখতে পারি আমরা এক্স স্কোয়ার। সহজ কথা, তিনটি এক্স থেকে একটি এক্স কমন হয়ে গেছে, তাহলে থাকলো কয়টি এক্স? দুটি এক্স। ওয়াই কিন্তু আমরা কমন হিসেবে নিয়ে ফেলেছি, তাহলে কিন্তু ওয়াই আর আসবে না। প্লাস এখানে রয়েছে এক্স, এক্স কিন্তু আমরা কমন হিসেবে নিয়ে ফেলেছি, তাহলে কিন্তু এক্স আর আসতে পারবে না। Y to the power cube, আমরা কিন্তু তিনটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিচ্ছি, তাহলে কয়টা ওয়াই থাকবে? X to the power sorry Y to the power square. তিনটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিচ্ছি, তাহলে কয়টা ওয়াই থাকবে? Y to the power two. এখানে কিন্তু একইভাবে X to the power square, Y to the power cube, X to the power cube, Y to the power cube, Y to the power square হবে এখানে। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে আছে এক্স স্কোয়ার এবং এদিকে আছে X to the power cube. তাহলে কোনটি আমরা কমন নিব? যেটি কম, যেটি ছোট সেটি আমরা কমন নিব। এবং ওয়াই রয়েছে এদিকে Y to the power cube এবং এদিকে রয়েছে ওয়াই এর স্কোয়ার। তাহলে ছোট কোনটা? ছোট হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটি কিন্তু আমরা কমন হিসাবে নিব। তাহলে কমন কি নিব আমরা? X square Y square. তাহলে কমন নিলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার কিন্তু কমন হিসেবে চলে গেছে, তাহলে কিন্তু এক্স স্কোয়ার আর আসবে না। Y to the power cube রয়েছে, Y to Y to the power cube থেকে আমরা কত নিয়েছি? Y to the power square, অর্থাৎ তিনটে ওয়াই থেকে দুটো ওয়াই কমন নিয়ে ফেলেছি, তাহলে কয়টা ওয়াই থাকবে? একটা ওয়াই থাকবে কিন্তু। Plus X to the power cube মানে হচ্ছে X into X into X. আমরা কিন্তু এখানে দুটি এক্স কমন নিচ্ছি, অর্থাৎ এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে থাকবে কত এখানে? শুধুমাত্র এক্স, একটা এক্স থাকবে। ওয়াই স্কোয়ার কিন্তু কমন হিসেবে নিয়ে ফেলেছি, তার মানে ওয়াই স্কোয়ার আর আসতে পারবে না। এটাই হচ্ছে আমাদের কমন। বুঝেছ? আশা করছি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। আমরা পরবর্তী লাইনে করতে পারি, আমাদের এখানে রয়েছে এক্স, এক্স এবং ওয়াই, এখানে রয়েছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা জানি যখন ভাগ আকারে থাকে তখন কিন্তু বিয়োগ করতে হয়। তাহলে এই এক্স স্কোয়ার থেকে এর উপরে কিছু নেই মানে কিন্তু প্রত্যেকটার পরে কিন্তু ওয়ান রয়েছে। তাহলে এক্স স্কোয়ার থেকে এবং ওয়াই স্কোয়ার থেকে যদি ওয়ান ওয়ান করে চলে যায়, এক্স স্কোয়ার থেকে যদি ওয়ান চলে যায় তাহলে কত থাকবে? শুধুমাত্র এক্স থাকবে। ওয়াই স্কোয়ার থেকে যদি Y to the power one মানে টু থেকে যদি ওয়ান বিয়োগ হয়ে যায় তাহলে কত থাকবে? শুধুমাত্র ওয়াই। এর পরবর্তী লাইন লক্ষ্য করো, এখানে রয়েছে শুধুমাত্র এক্স ওয়াই, নিচে রয়েছে X square Y square. X square থেকে যদি শুধুমাত্র এক্স চলে যায় মানে X to the power two রয়েছে, এরপরে কিছু নেই মানে কিন্তু প্রত্যেকটার পরে ওয়ান রয়েছে। তাহলে টু থেকে যদি ওয়ান চলে যায় কত থাকবে? তাহলে থাকবে কিন্তু ওয়ান। অর্থাৎ X to the power one মানেও যা শুধুমাত্র ওয়ান, শুধুমাত্র এক্সও তাই। আবার X to the power two থেকে যদি ওয়ান চলে যায় কত থাকবে? X to Y to the power one, Y to the power one মানেও যা শুধু ওয়াইও তাই। তাই আমরা বলতে পারি এক্স ওয়াই এবং plus X, X into Y into Y plus X. তাহলে এক্স ওয়াই কিন্তু এখান থেকে আমরা বিয়োগ করে ফেলেছি, তাহলে কিন্তু এক্স ওয়াই এখানে নাই, আছে কি শুধুমাত্র X square plus Y square. এটি হচ্ছে আমাদের ঘ নাম্বার। ঘ নাম্বারটি সমাধান করার জন্য আমাদেরকে একটা সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তোমরা এই সূত্রটি খাতায় লিখে নিতে পারো। তা হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমাদের এই অঙ্কটি সমাধান করার জন্য এই সূত্রটি প্রয়োজন। আমাদের নিচের যে অংশটুকু রয়েছে সেই অংশটি কিন্তু এই সূত্রে পড়েছে। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবকে কি লিখতে পারি? A minus B into A square plus A B plus B square. A minus B into A square plus A B plus B square. উপরে রয়েছে A minus B into A plus B. এখন দেখো উপরে এ মাইনাস বি রয়েছে, নিচেও কিন্তু এ মাইনাস বি রয়েছে। তাহলে এ মাইনাস বি এবং এ মাইনাস বি কিন্তু কাটা যায়। তাহলে থাকছে কি, উপরে থাকছে শুধুমাত্র এ প্লাস বি, নিচে রয়েছে A square plus A B plus B square. এটি হচ্ছে আমাদের অ্যান্সার।